আমি দূর থেকে এটা দেখে এত ভয় পাচ্ছি, কত সুন্দর না? আজকের ওটসটা আসলে অনেক বেশি মজা হয়েছে, তা আমিও এখন আমার এখানে আমার জন্য নিয়ে নিই। এখানে হচ্ছে উস্তে ভাজি আর বুটের ডাল দিয়ে ডিম দিয়ে। আসলে বিএনএমে আসলে জিনিস দেখার শেষ নাই, দেখতে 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 সময় চলে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো অবস্থা। বাংলাদেশে ঝড় বৃষ্টি তুফান হচ্ছে, আমাদের এখানে কিন্তু কম না, আজকে অনেক বেশি বৃষ্টি এবং বাতাস। তারপরেও কি দিন তো শুরু করে দিতেই হবে। আমি রান্না করতে রান্নাঘরে চলে আসছি। সো আজকে অনেক মজা মজার আইটেম রান্না করব, যেটা আমাদের কম বেশি সবারই অনেক পছন্দ। তার কথা না বাড়াই আমরা আজকে ভিডিওটা বা ব্লগটা এখান থেকে শুরু করি। প্রথমেই মাংসটা বসাই দিই। শিপ রান্নার পদ্ধতিটা সবসময় একটু অন্যরকম, তো আমি এইভাবে রান্না করি, কোনো রকম গন্ধ থাকে না। পেঁয়াজ, আদা আদা রসুন পেস্ট, পাঁচফোড়ন, আস্ত জিরা, দার হ্যাঁ দারচিনি, এলাচ, তেজপাতাও দিয়ে দিব। এখানে ডিম সেদ্ধ দিয়েছি, তবে এবারকার ডিমগুলো সবই বেশিরভাগ দেখতেছি ফাটা, জানি না কেন। গতকালকেও খেয়াল করছি যে ডিম সবগুলাই হচ্ছে ফেটেছিল। ওইদিকে মাংস সবকিছু হতে হতে আমি এখানে হচ্ছে উস্তে ভাজির জন্য উস্তে কুচাইনি। উস্তে কোচানো শেষ, এখন আলুটাও আমি আলুটা একটু বড় বড় করেই দিব, কারণ আলু খুব কুইক সেদ্ধ হয়ে যায়। তো একটু মোটা মোটা করে দিলে উস্তের মতনই হবে, মানে দুইটা একসাথে সেদ্ধ হয়ে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি যদি আলুটা খুব বেশি চিকন করে দেই তাহলে আলু সবার আগে গলে একদম ভর্তা হয়ে যাবে, উস্তেটা সেদ্ধ হবে না। এটা আমার কাছে মনে হয় আর কি।
আমি কিন্তু আলু আগেই ধুয়ে নিয়েছি, উস্তেটাও আগে ধুয়ে কুটে ফেলছি, এই জন্য আলুটাও ধুয়ে আমি এখন কুচাই নিচ্ছি। একই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, উস্তে সব দিয়েছি। এখন চুলার পরে দিয়ে দিব, শুধু তেল আর হলুদ দিব। সব মিক্স করে দেই। উস্তে ভাজি কার কার পছন্দ? আমার তো ভালো লাগে। যেমন পান্তা ভাত দিয়ে বেশি পছন্দ। যেমন আমার ছোট মামা, সাদ, আমি, দীপ, আমাদের সবার হচ্ছে পান্তা ভাত পছন্দ। এবং পান্তা ভাতের সাথে উস্তে ভাজি, শাক, মানে এই টাইপের জিনিস খেতে খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আলী কথা বলে তুবার সাথে, প্লে বলে হ্যাঁ প্লে করবো,
প্লে করবে আমার সাথে?
আমি প্লে করবো।
বলে তুবা চলে আসো।
তোমার চলে আসো।
Okay, coming. Okay, coming.
ওই যে তাবিদের গাড়ি নিয়ে। উস্তে ভাজি হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিই। আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, বুঝি নাই মাপটা, আর তারপরেও খেতে মজা হবে ইনশাল্লাহ। বাংলাদেশে তো আজকে অনেক বেশি ঝড় বৃষ্টি, সো ফেসবুক খুললেই শুধু দেখতেছি সবাই মজার মজার খিচুড়ি খাচ্ছে, খিচুড়ির সাথে মরিচ ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা, ইলিশ মাছ, বেগুন ভাজি, ডিম ভাজি। আমার তো দেখে খুবই লোভ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমার বাসায় তো এরকম চলে না। এই সমস্ত জিনিস খেতে গেলে আসলে ওরকম ধরনের লোক লাগে যে সবাই মিলে একসাথে মজা করে খাওয়া। একা একা সবসময় তো আর ভালো লাগে না, খুব বেশি ক্রেজ কাজ করলে তখন আর কি খাই। আমার উস্তে ভাজি রেডি। আহিলের খিদা লেগে গেছে, তো এখানে যে ডিম ছিল ডিম দিয়ে ভাত দিচ্ছি, বলছি পরে মাংস হলে মাংস দিয়ে খেতে পারবা, তো এখন সে ডিমটা দিয়ে খাবে। মাংসে এক্সট্রা পানি দিয়েছিলাম যে, সেটা প্রায় শুকায় আসার পথে। এখন আমি মশলা দিয়ে দিব, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। আমার মাপ হইতেছে ওই এক চামচ এক চামচ করে, অবশ্য এটা বেশি কম হয় মাংসের কি বলে হিসাব বুঝে যে কতটুকু আছে কতটুকু না।
এই মাংসটা এখানে হচ্ছে কষায় আসছে। এটা আসলে লং টাইম থেকে যত টাইম নিয়ে রান্না করা হবে মাংসটা আসলে তত বেশি মজা হয়, বিশেষ করে ল্যাম্ব, শিপ এইগুলা যত টাইম নিয়ে রান্না করা হবে মজাটাও তত বেশি হবে। আমি এখানে মানে অন্য সব রান্না করতেছি, তার মাঝখানে কিন্তু এটা একটা সাইডে ফেলাই রেখে দিচ্ছি, আস্তে আস্তে হচ্ছে। মাংস কষায় আসছে, ওই পাশে আমি ডালের জন্য পেঁয়াজ আর আদা রসুনও দিয়ে দিয়েছি। এখন আলু যে কেটে রাখছিলাম আলুগুলা দিয়ে দিই, গরম পানি দিয়ে দিই। বুটের ডাল রান্না করার জন্য মশলা কষায় নিয়েছি। যদি একটু নারকেল দুধ থাকতো কি যে ভালো হতো, কিন্তু বাসায় খুঁজে কোথাও নারকেল দুধ পাইলাম না। কি আর করা, নারকেল দুধ ছাড়াই বুটের ডাল রান্না করব। আমাদের যশোর খুলনার মানুষের মানে নারকেল দুধ থাকলে মনে করবেন যে আমরা যশোর খুলনার মানুষ। তরকারিতে ভাজা জিরার গুঁড়া থাকলেই মনে করবেন আমরা যশোর খুলনার মানুষ। আস্ত রসুন চুই থাকলে মনে করবেন আমরা যশোর খুলনার মানুষ। আর কি কি আছে, শীতে রুটি, শীত রুটি, চিতই পিঠা গুড় দিয়ে এগুলো খাওয়া দেখলে মনে করবেন আমরা হচ্ছে যশোর খুলনার মানুষ, যার একটা আলাদা ঐতিহ্য আছে। এখানে হচ্ছে আমার জন্য ওটস রান্না করব। প্রথমে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ সব দিয়েছি। এর ভিতরে দিয়ে দিব হলো এখন ছোট ছোট করে কেটে নেওয়া চিকেন কিউব, মানে কিউব করে কেটে নিয়েছি চিকেন ব্রেস্ট যেগুলো, সেগুলো সামান্য হলুদ দিয়েছি। দিয়ে চিকেনটাকে একটু এখানেই হচ্ছে ভেজে নিব আদা রসুন পেস্ট আর পেঁয়াজের সাথে। চিকেনটা একটু কষায় আসার পরে এর ভিতরে আমি দিব হচ্ছে ভেজিটেবল।
ভেজিটেবল দিয়ে চিকেনটাকেও একটু ভেজে নিব। ভেজিটেবল বেশি দিচ্ছি না, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। এর ভিতরে এখন দিয়ে দিব হচ্ছে ডাল। সবজি, ডাল, মুরগি সব আগে একটু ভালো করে আমি কষাবো। একটু কষানোর পরে এর ভিতরে এখন আমি এক এক করে সব মশলা দিব। যেমন প্রথমেই দিচ্ছি হলো ধনিয়া গুঁড়া, এরপরে জিরা। খাবো যেহেতু একটু মজা করে খাই, নাহলে শুধু তো একেবারে খাওয়া যায় না, কেমন যেন লাগে। এত মানে গরুর খাবার বলা চলে, উইটাবিক্স বলেন এটা বলেন, মানে এত ঘাস ফুস খাওয়া যায়। তারপরে তো খাইতে হচ্ছে আর কি, খাইতে হবে। আহ দিব আর হলুদ। এখন দিব হচ্ছে সব থেকে অপছন্দের খাবার ওটস। এখন দিয়ে দিব পানি। কালারটা কিন্তু সুন্দর আসছে, খেতে ইনশাল্লাহ মজা হবে। সাথে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। এটা দেখতে যে এত সুন্দর লাগছে কি বলবো, মানে খুবই সুন্দর লাগছে, মানে খেতেও মজা হবে। নিজের মনকে বুঝ দিয়ে না, সত্যি এটা মজা হবে। আর এর ভিতরে নামানোর আগে আগে আমি দিয়ে দিব গেশি, গেশি না দেশি ঘি, কি গেশি ঘি। আর বেশি আর হচ্ছে শুকাবো না, কারণ ওটস যেহেতু এটা কিন্তু এমনিতেই আরও অনেক বেশি টেনে যে একটু ঠিক হয়ে যাবে। তো আমি এই অবস্থা অবস্থাতেই লবণ চেক করে নামায় ফেলবো। এখানে দেশি ঘিটুকু দিয়ে দিলাম।
আর ও যে কথা সেটা হচ্ছে যে আমি যখন মুরগিটা ভেজেছিলাম একদমই কিন্তু এই চামচের এক চামচ আমি তেল দিয়েছি, তেল কিন্তু বেশি দেইনি কারণ আমি জানতাম যে আমি লাস্টে ঘি দিব। খিচুড়ি রান্না তো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বুটের ডালের কাছে আসছি। মেনলি বুট বুটের ডালগুলো তেমন ভালোই না, ডিম দিয়ে দিলাম কিন্তু। সেদ্ধ অনেক সময় ধরে পানি দিয়ে সেদ্ধ করছি কিন্তু সেভাবে সেদ্ধ হচ্ছে না। আর আমি বুটের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করছি। যে একটু নারকেল দুধ দিলে একদম সেই হইতো সেই। ডিম দিয়ে বুটের ডাল রান্না করা শেষ। আমি জাস্ট নামানোর আগে আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার রান্না বাড়া সব শেষ, এখন জাস্ট শুধু কিচেন গোছাই ফেলবো। ওই সাইড এই সাইডটা মোটামুটি গোছ গাছ করে ফেলছি, জাস্ট এখন একটু মোছামুছি বাকি। এখানে হচ্ছে উস্তে ভাজি আর বুটের ডাল দিয়ে ডিম দিয়ে। আমার ওটস এক চামচ খেয়ে বলতেছে কি প্রতিদিন তার জন্য এই ওটসই রান্না করতে। মজা হয়েছে না ওটসটা?
হুম, ওইভাবে চিকেন দিয়ে করলে, একটু চিকেন দিয়ে করলে you get enough protein and ডান, মানে আর কিছু লাগে না।
ডালও আছে ওর ভিতরে।
সাথে একটু সালাদ খেতে হবে।
আজকের ওটসটা আসলে অনেক বেশি মজা হয়েছে, তা আমিও এখন আমার এখানে আমার জন্য নিয়ে নিই। একটা কাঁচামরিচ নেই। বিকেলবেলা হঠাৎ করে ইচ্ছা করলো যে আম মাখা খেতে হবে। তো বাসায় যে কাঁচা আম দুইটা আছে, এই দুটো আসলে এত বেশি হবে না, আর একটু মিষ্টি মিষ্টি তো অত বেশি মজা লাগবে না। তো এখন ভাবলাম যে কথা সেই কাজ, আমরা কোথায় যাব, লিডলে যাই। লিডলে যেয়ে দেখে আম আছে কিনা, একটু হাঁটাও হয়ে গেল, লিডল থেকে আমও কিনা হয়ে গেল। তো বের হয়ে গেছি। ওয়েদারটাও অনেক বেশি ভালো আজকে। আর হচ্ছে ঘরের ভিতরে ট্রেডমিলে হাঁটতে ইচ্ছা করলো না, মনে হয় ইচ্ছা হলো একটু বাইরে হাঁটি, এই জন্যই যে কথা সেই কাজ। সামার টাইমে যখন এই রাস্তা দিয়ে এরকম হাঁটতে বেরোই, আমাকে কি খুব বেশি আকর্ষণ করে বলেন তো? যেখানে এরকম সুন্দর ফুল দেখি আমি সেখানেই দাঁড়াই যাই, সেখানেই দাঁড়াই যাই এবং সেই ফুলগুলা নিয়ে একটু রং, একটু ছবি তুলি, একটু দেখি, ভালো লাগে। এই ফুলগুলা অনেক সুন্দর, কিন্তু ঘ্রাণ নেই, পুরা গাছ জুড়ে সাদা সাদা ফুল, যেটা খুবই সুন্দর লাগতো। কত সুন্দর না? এই যে এখানকার ট্রেন রাস্তা, ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমি সবসময় বলি আমরা পাহাড় এবং সমুদ্রের মাঝামাঝি। এই সাইডে হচ্ছে পাহাড় আর এই সাইড হলো সমুদ্র, আর এই সমুদ্র আর পাহাড়ের মাঝামাঝি হচ্ছে আমরা। এই সাইডটা কত সুন্দর লাগতেছে।
আমি দূর থেকে এটা দেখে এত ভয় পাইছি, দূর থেকে এটা দেখে এত ভয় পাইছি, আল্লাহ এইভাবে পড়ে আছে, রাত্রেবেলা কেউ দেখলে তো মানে বেহুশ হয়ে যাবে। আসলে ভয়ঙ্কর, কত লম্বা আর কেমন, আল্লাহ মাফ করো। কথায় আছে না, ভাগ্যে না থাকলে সে জিনিস কখনোই আমার হবে না। আজকে যে ব্যাংক হলিডে, সেটা আমাদের, আমরা কিন্তু বাসা থেকে বের হওয়ার সময় কথা বললাম যে আজকে ব্যাংক হলিডে, সো এরকম এরকম এরকম, কিন্তু এটাই মাথায় নেই যে ব্যাংক হলিডেতে চারটার সময় সব সব বন্ধ হয়ে যায়, কোনো কোনো সব তো খোলেই না। এখানে এসে একদম ভুক্কু একটা খাইলাম, এখন আর কি করা, পুরো একটা রাউন্ড দিয়ে বাসায় চলে যাই। আমরা হচ্ছে ওশান পার্কে আসছি, টিকে ম্যাক্সটাও খোলা না, লাগেজ জামা কাপড় অনেকদিন হয়েছে আসি না, আসলে অনেকদিন হয়েছে শপিং করি না আমার জন্য আমি। নাই মামা থেকে কানা মামা ভালো, বিএনএম খোলা পাইছি, তো ভাবলাম আসছি যখন কেন টাইমটা ওয়েস্ট করবো, বিএনএম একটু ঘুরে যাই। এসে এখানে দেশি সেমাই পেয়ে গেলাম ফোরটি ফাইভ পি করে নিয়ে নিলাম। এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে পিঙ্ক সল্ট। আমাদের এবারকার টার্গেট হচ্ছে এই আমাদের নর্মাল যে সল্ট আছে এটা শেষ হয়ে গেলে আমরা পিঙ্ক সল্ট ব্যবহার করা শুরু করব। একটা নিয়ে খেয়ে দেখি কি করব।
নাও একটা
ওকে, আহিলের জন্য আহিলের পছন্দের এই ছোট কুকিজগুলো নেই। আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখি এই জিনিসগুলো এখন না, সামারে অবশ্য লাগে, ভর্তা টর্তা যখন করি তখন, বাট আজকে নিব না, আসতে হবে অন্য এক সময় এসে নিতে হবে। এখানে আরো অনেক জিনিস আসে, আসলে এই সমস্ত শপে আসলে, বিএনএমে আসলে জিনিস দেখার শেষ নাই, দেখতে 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 সময় চলে যায়। বাসায় এসে হচ্ছে আয়াদ আহিলের জন্য খাবার রেডি করতেছি, ওরা বলছে পরোটা খাবে, সো পরোটা রেডি করছি। ওদিকে এখানে মিট নিয়ে নিয়েছি, মিটের সস দিয়ে খাবে। পরোটা খাচ্ছে মিট দিয়ে, কেয়ারফুল, দরকার হলে ম্যাটার একটা ছাড়াই নাও, কিন্তু টেবিলে ফেলো না, কারণ টেবিলে ফেললে কিন্তু টেবিল থেকে দাগ উঠবে না। প্রত্যেক মঙ্গলবারে আমাদের হচ্ছে গ্রিন বিন নাই, সরি গ্রিন বিন না, ব্ল্যাক বিন, মানে বিন, নর্মাল বিন যেগুলো এগুলো নাই, এটা প্রতি সপ্তাহে নাই।
গ্রিন বিন না।
আর গ্রিন বিন হচ্ছে দুই সপ্তাহ পর পর। এখন অনেক কিছু আছে যেগুলো বিনে ফেলতে হবে, কিচেনও গুছাইতে হবে। আজকের দিন তো এখানে শেষ হয়ে গেল, কালকে তো আল্লাহ বাঁচাইলে হচ্ছে লন্ডন যাব, ফেন্টি ফ্যাশন, ওইটাতে ফেন্টি ফ্যাশন লন্ডন লাইভ আছে, আপনারা সবাই দেখতে পারবেন আজকে আমার পেজ থেকে। আমি লন্ডন যে পৌঁছানোর পরে দেন পেজে আর একটা পোস্ট দিব যে কয়টার সময় লাইভে আসতেছি। সো আশা করি আপনারা সুন্দর সুন্দর ড্রেস দেখে ফেলবেন। আপুর কিন্তু বাংলাদেশ প্লাস, ও আরেকটা সেটা যেটা সেটা হচ্ছে যে ইউকে প্লাস বাংলাদেশ দুই জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, এটা একটা সুবিধা। সো আমিও খুব বেশি এক্সাইটেড, অনেকদিন পরে একটা হচ্ছে লাইভ করব। কাপড় চোপড়ের, কাপড় চোপড় তো আমার ভালো লাগে, কার না ভালো লাগে বলেন। সো আমার আমার মনে হয় যে আমার মতন আপনারাও এক্সাইটেড থাকবেন যে নতুন নতুন কালেকশন দেখার জন্য। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, আপুর ঈদের অনেক কালেকশন চলে আসছে।
সেই ঈদ কালেকশনগুলোও আমি দেখব, আপনারাও দেখবেন, সব কিছু মেলায়। তো এখন আমি বিদায় নিই, তাড়াতাড়ি যে ঘুমাই পড়ি, কারণ নাহলে না তাড়াতাড়ি না ঘুমালে সকালে আমাকে সুন্দর লাগবে না। আমি এখন যাই, ঘুমাই যাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।